কটা বাজে জানো? এখন বাজে তিনটে, মানে রাত তিনটের সময় আমি আর আমার পুচকু করছি গল্প। ও উঠে পড়েছে, উঠে পড়ার পর ওর সঙ্গে এখন গল্প করতে হবে। যদি ওর সঙ্গে গল্প না করি তাহলে উনি কিন্তু ঘুমোবেন না। গল্প করতে করতে ও ঘুমিয়ে পড়েছে, খাবার দিলাম, ঘুমিয়ে পড়লো। এদিকে বরমশাইও ঘুমোচ্ছে। তিনজন একসাথে। আজকেই আমাদের লাস্ট এই ফ্রেমবন্দি, তিনজন একসাথে। কাল বরমশাই চলে যাবে, সেই কারণে আর কাল থেকে তোমাদের সামনে শেয়ার করতে পারবো না ওকে। কাল চলে যাবে, থাকতো না এতদিন, শুধু বাবুর শরীরটা খারাপ বলেই কিন্তু এই কদিন থেকে গেল। আর আমাকে বলছিল আবার ছ মাস পর আসবো, মানে বাবুর যখন অন্নপ্রাশন দেবো তখন আসবে, তার আগে হয়তো আর আসা হবে না। যদি আমরা আমাদের শরীর ভালো থাকে তাহলে অবশ্যই আসবে না, আর তার আর তার যদি শরীর ভালো থাকে তাহলে অবশ্যই একদম ছ মাস পর আসবে। এই ছ মাস যে কীভাবে কাটাবো নিজেও জানি না। অনেক দিন এবার থেকে গেছে, প্রায় পনেরো দিনের মতো, কিন্তু পনেরো দিনের মধ্যে আমাকে সেরকম পাইনি। আমি হসপিটালেই কাটিয়ে দিয়েছি বেশিরভাগ সময়, তারপর গেছে পুজো, এসব মিলিয়ে কিন্তু আমাদের এই মাসটা খুব ভালোই কাটলো। এখন সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠবো, এদিকে আমি উঠে পড়বো, সেই কারণে ভাবলাম যে তোমাদের দেখাই বাপ ছেলে কিভাবে ঘুমাচ্ছে। দেখো রাত্রেবেলা করে কিন্তু মশারির উপরে পাতলা কম্বল বা কাঁথা বা পাতলা আমার নাইটিগুলো দিয়ে রাখি, এগুলো ভেজা না, এমনিতেই দিয়ে রাখা হয় কারণ যেন হাওয়া টাওয়া না ঢোকে। আর এদিকে দেখো দুইজন মিলে কিভাবে ঘুমোচ্ছে। এই দেখো একদম বাবার কাছে, মানে বাবা পাগল ছেলে এটা বোঝা গেছে। বাবা যখন ওর আসে না তখনই ও শুধু মানে ওর বাবার কাছেই থাকতে চায়, যখন ওর বাবা কোলে নেয় ও ভীষণ খুশি থাকে।
ও এদিকে সকাল সকাল বম্মা কি দিয়ে গেছে, পাশের বাড়ির বম্মা দিয়ে গেছে আমাদেরকে এই যে শাক, এগুলো হচ্ছে লাপা শাক, আমাদের ভাষায় আমরা এগুলোকে লাপা শাকই বলি, হয়তো শুদ্ধ ভাষায় এটাই বলে। তো এই যে শাক দিয়ে গেছে, ওদের জমিতে হয়েছে। তোমাদের কালকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে ওদের জমিতে সুন্দর শাক হয়েছে। এই হচ্ছে শাকগুলো। তো এখান থেকে কিছু দিয়ে গেছে। এই শাকগুলো আমার খাওয়া যায় না, এই শাকগুলো খেলে সর্দি হয়, তো এগুলো আমি খাবো না। আর এইদিকে মা বসিয়েছে রান্না, আর এই যে এদিকে শাক দিয়ে গেছে, ওই ঘরেও দিয়েছে, মানে আমাদের আমার জেঠির ঘরেও শাক দিয়েছে। তো এই যে শাক দিয়ে এখানে বেছেও দিয়েছে দেখো। আর এই যে বরমশাই বসে আছে, বসে সবার সাথে গল্প করছে, বুনু তারপরে বম্মা, ওরা সবাই কিন্তু এখানে শাক বাচ্ছে। আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালবেলা সবকিছু কমপ্লিট। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো মা কিন্তু এখানে কিনে কুল রেখেছে, কিনে রেখেছে এগুলো। এখানে প্রায় সাত কেজি কুল আছে, কিন্তু একটা আমাদের বাড়ির জন্য না, কারণ আমি তো কুল খেতে পারবো না, তো এগুলো হচ্ছে মামাদের বাড়ির জন্য। টোটালি চোদ্দো কেজি কুল কেনা হয়েছে। এই যে সাত কেজি, তার আগেও কিন্তু সাত কেজি কেনা হয়েছে। কুলগুলো দেখো কি টাটকা টাটকা, একদম সেই সুন্দর, আর গন্ধটা একদম ওয়াও, মানে কি বলবো, দারুণ কুলগুলো। এই যে কয়েকটা ভাই রেখেছি, এগুলো নাকি ভাই খাবে।
মেখে খাবে। যদি আমি ভালো থাকতাম তাহলে কিন্তু আমি ওল খেতাম।
এই পাশে দেওয়া হচ্ছে বাড়ির জমিগুলো যেগুলো আছে সেই জমিগুলোতে, মানে আলুর ক্ষেতগুলোতে জল। কালকে তোমাদের বলেছিলাম আমাদের জল দেওয়ার টাইম চলে এসেছে। কালকে আমি ভিডিওতে এক জায়গায় এক জায়গায় বলেছিলাম আমাদের আট দশ বিঘের মতো জমি আছে। তারপর একজন কমেন্টে বলেছে এত জমি তাহলে তোমরা বড়লোক নও কেন? আচ্ছা বাড়ি ঘর এসব কি থাকতে হবে, মানে বেশি বেশি করে থাকতে হবে, এটা কোনো কথা না। আট দশ বিঘা জমি আছে, কিন্তু সেটা আমার ঠাকুরদার নামে এখনও আছে, আমার বাবার নামে আমার জেঠুদের নামে এখনও হয়নি। সেটা অবশ্যই ভাই ভাইয়ে মিল আছে বলে জমিগুলো নিজেদের মধ্যেই রাখা হয়েছে। তো আমাদের জমিগুলো এখনও সেরকম ভাগাভাগি করা হয়নি। আমাদের সব মিলিয়ে প্রায় পঁচিশ বিঘা জমির মতো আছে। তিন ভাইয়ের যদি ভাগ করে তাহলে তোমরা বুঝতেই পারো কতগুলো মিলে পড়বে। আমাদের বাড়ি ঘর সব মিলিয়েই কিন্তু অতটুকু জমি। আচ্ছা বড় লোক কাকে বলে আমি জানি না, আমি শুধু এতটুকু বুঝি যে মনটা যদি তোমার পরিষ্কার হয় না তাহলে তোমার বড় লোক ছোটো লোক বলে এখানে কোনো কথা হয় না। মনটাই হচ্ছে তোমার আসল, যেটা অনেকের আমি দেখতে পারি না। অনেকেই দেখি জমি জায়গা এসবের লোভ করে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়েছে জমি জায়গা এসবের লোভ করতে নেই, কারণ ভগবান তোমাকে যেটা দিয়েছে সেটা নিয়ে তোমার সন্তুষ্ট থাকাটা খুব দরকার। হ্যাঁ, আমারও বিয়ে হয়েছে প্রায় চার বছর, আর আমার বাবু হয়েছে আজ নিয়ে প্রায় দু মাস চললো। তো দেখো আমি কিন্তু থাকি বাপের বাড়িতে। অনেকেই আমাকে কমেন্টে বলেছো, অনেকেই না দু একজন কমেন্টে বলেছো তুই তো বাপের বাড়িতে থাকিস, তোর তো লজ্জা শরম নাই, তোর তো শ্বশুর বাড়ি বলতে কিছু নাই, তোর না কিছুই হবে না কোনোদিন, তুই মানুষকে নিয়ে জ্বলিস। একটা কথা তোমাদের বলি, আমাকে অনেকেই বলেছো, আমি শুনেছি, আজ একটা কথা বলি, আমাকে আমার শ্বশুরবাড়ির লোক ভালো যদি নাও বাসে, আমার মামার বাড়ির লোক আমার বাড়ির লোক আমাকে কিন্তু ভীষণ ভালোবাসে। একটা ফ্যামিলি না, আমাকে দু দুটো ফ্যামিলি ভীষণ ভালোবাসে। আর শ্বশুরবাড়ির লোক এরকম না যে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয় বা তারা আমাকে দেখতেই পারে না, সেরকমও কিন্তু না। তোমরা অবশ্যই আমার শ্বশুরবাড়ির ভিডিওগুলোতে দেখো যে তারাও আমাকে ঠিক কতটা ভালোবাসে। হ্যাঁ, আমি ওখানে থাকি না, তার অবশ্যই কারণ আছে। কী কারণ সেটা অবশ্যই তোমরা যদি শোনো তোমরাও বলবে যে ঠিক আছে দিদিভাই তুমি এখানেই থাকো। পরিবারদের ভালোবাসাটাই খুব দরকার, বড়দের ভালোবাসাটা কিন্তু দরকার। তুমি নিজে নিজে বলবে যে আমি খুব ভালো, আমি এটা আমি সেটা, তাহলে তুমি কোনোদিন ভালো হতে পারবে না। চারপাশের মানুষজন, তুমি যার কাছে ছোটো থেকে বড় হয়েছো, তুমি যার কাছে জন্ম, সে যদি তোমাকে ভালো না বাসে তাহলে কিন্তু তুমি কোনো জায়গাতেও ভালো হতে পারবে না। হ্যাঁ, যে জায়গায় বিয়ে হয়েছে, আমি একজনের উদ্দেশ্যে বলছি, কারণ এই কথাগুলো আমাকে অনেক শুনতে হয়েছে, তাই আমি আবার বলছি যে যে জায়গাতে তোমার বিয়ে হয়েছে সেই মানুষগুলো তোমাকে ভালোবাসতে বাধ্য, কারণ ভালোবাসতেই হবে, তোমার তো একুল ওকুল নেই, সেই কারণে তোমাকে ভালোবাসি। আজ এইভাবে আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ অনেক শুনেছি জানো তো, এই তেরা তেরা কথাগুলো শুনতে শুনতে আমারও না গা পিত্তি জ্বলে যাচ্ছে, আর ভালো লাগছে না। এদিকে দেখো আমাদের আলু খেতে কিন্তু জল দেওয়া হচ্ছে, আর আজকে জল দিলে প্রায় আর দিতে হবে না যদি বৃষ্টি না হয়। আর মনে হয় না বৃষ্টি হবে, কারণ রোদ ঠান্ডা সব মিলিয়ে বৃষ্টির দিনটা আর আসছে না। এদিকে প্রত্যেকটা খেতে জল দেওয়া হচ্ছে, বাড়ির পাশেগুলোতে আগে দেওয়া হচ্ছে, যেগুলো দূরে জমি আছে এগুলো কিছুদিন পর দেওয়া হবে। আর হ্যাঁ, লোকের কথায় কে কি বললো না বললো সেতে তাতে আমার যায় আসে না। আমার বাবা মা, আমার আত্মীয় স্বজনরা আমাকে ভালোবাসে, সেটা অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পারো। তো যেটা উপরে উপরে তোমরা দেখো সেটা কিন্তু উপরে উপরে দেখা নয়, সেটা কিন্তু ভেতর থেকেও আসে। এটাই তোমাদের বলবো। শুধু বলবো যে না আমি ভালো, আমি ভালো, আমার বর আমাকে ভালোবাসে, আমি ভালো, সেটা কিন্তু কোনো কথা না। হ্যাঁ আমি ভালো না, আমি নিজেও বলি আমি ভালো না, তাই হয়তো আমার পরিবারের লোকজন আমাকে এত ভালোবাসে। আর যদি ভালো হতাম তাহলে হয়তো ভালোবাসতো না, সেটাই হচ্ছে কারণ না। তো দেখো এদিকে কিন্তু প্রত্যেকটা জমিতে কি সুন্দর আল দিয়ে জল যাচ্ছে। এই জলটা দেওয়ার পর প্রায় পনেরো কুড়ি দিন পর কিন্তু আমাদের আলু তোলা শুরু হয়ে যাবে। আমাদের সব থেকে বড় আবাদ কিন্তু এটাই, মানে আলু করা হয়, তামাক টামাক ওসব আমাদের করা হয় না। বাবা নিয়ে এসেছে এপাশে মাছ নিয়ে এসেছে, এই যে মাছ, মাছগুলো নিয়ে চলো যাই কলের পাড়ে। মাকে ঝটপট করে মাছগুলো ধুয়ে দিই। এর মধ্যে বাবু ঘুমোচ্ছে, বাবু ঘুমোলে একটু কাজ করতে পারি, না হলে না আর কাজ করতে পারি না। ও হ্যাঁ, আরেকজন আমাকে কমেন্টে বলেছো যে শুধু বাবু বাবু করো আর একজনকে তুমি কপি করে ভিডিও করো। আচ্ছা, আমার বাবু আছে, আমার ছেলে আছে, তাই আমি বাবু বাবু করি, তোমার হয়তো নেই তাই তুমি করতে পারো না। আর কাউকে কপি করা আমার ঠেকা পড়েছে, সত্যি কথা। আমি কাউকে কপি করতে চাই না, আমি যেভাবে আছি সেভাবেই ভালো থাকতে চাই। আর কে কি ভাবলো কে কি বললো ওসবে আমার যায় আসে না। এদিকে দেখো বাবা নিয়ে এসেছে ছোট ছোট পুঁটি মাছ, পুঁটি মাছগুলো এখন আমি কাটবো। এই পুঁটি মাছগুলো নিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে, আলু বেগুন ওসব দিয়ে চচ্চড়ি, আর হবে পুঁটি মাছের ঝাল। তো মাকে বলছিলাম এটাই রান্না করতে। এখন পুঁটি মাছগুলো আমি কলের পাড়ে নিয়ে এসে ঢেলে দিয়েছি। এখন ঝটপট করে আমি পুঁটি মাছগুলো কেটে নেব। আর এখানে প্রায় বাবা বলছিল যে একশো টাকার মাছ আছে। এই ছোট ছোট মাছের না দামটা একটু বেশি হয়, বড় মাছ যদি একশো টাকার আনা হয় আট দশটা পিস ওঠে, কিন্তু ছোট ছোট মাছ একশো টাকার অনেকগুলো দেখা যায়, কিন্তু দামটাও প্রচুর হয়। তো এখানে বাবা নিয়ে এসেছে, আর আমরা অনেক দিন থেকে ছোট মাছ খাই না, বড় মাছটাই খাওয়া হচ্ছিল। আর পুজো টুজো গেল, মাছ মাংস এসব দিয়ে চলছিল। তো ভাব বাবাকে বলা হয়েছিল ছোটো মাছ আনবে, ছোটো মাছের ঝাল রান্না করলে ভালো লাগবে খেতে। তো সেই কারণে বাবা নিয়ে এসেছে। আর আমি এখানে মাছ কাটতে বসে গেছি, এক হাতে ভিডিও করছি এক হাতে মাছ কাটছি। তাই ভাবলাম যে একটা মাছই কেটে তোমাদের দেখাই, তারপর আমি আমার ভিডিওটা শুরু করি। মাছের আঁশ টাশ তুলে ভালো করে মাছের পেটটাকে গলিয়ে দিয়েছি, মানে পেটটাকে কেটে নিয়েছি, মাছের ভেতরে যে নোংরাগুলো ছিল ওগুলো বের করে নিয়েছি। আমার এদিকে একটা মাছ কাটা হয়ে গেছে, তো চলো ঝটপট করে সবগুলো মাছ কেটে নিয়েছি। এখন মাছগুলোকে ডলে ডলে ধুয়ে নেব।
এই মাছগুলো ধুতে কিন্তু অনেকটা টাইম লাগে, কারণ মাছের আঁশগুলো আমি সম্পূর্ণ করে ছাড়াইনি, একটু একটু করে ছাড়িয়েছি। তারপর মটর ছেড়ে ভালো করে মাছগুলোকে ধুয়ে দিচ্ছি। ওপাশে মা বেগুন আলু কেটে রেখেছে। আর এখনকার সবজি তো প্রায় অনেক ভালো ভালো সবজি পাওয়া যায়, কিছুদিন পর বর্ষাকালের দিকে না সবজি পাওয়া যাবে না, তো সেই কারণে এখনই সবজি টবজি দিয়ে কষিয়ে মষিয়ে রান্না খেতে ভালো লাগে। তো সেই কারণে মাকে বলছিলাম যে যত ঘরে সবজি আছে সব কিছুই কিন্তু রান্না করো। আর এই পাশে বাবু উঠে পড়েছে।
जो ভিডিও কর নন্দু কথা কও।
তুমি মুচকি হাসি মারো বাবা।
সকাল সাড়ে আটটার মধ্যে আমি ওইদিকের কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি ঘরে। আমার বিছানাপত্র এখনও তোলা হয়নি, বাপ বেটায় ঘুমিয়ে দিব্যি উঠে পড়েছে। আর আমার বরমশাই বিছানা সেরকম ভালোভাবে গোছাতে পারে না, তাই আমি ওকে দেই না গোছাতে, কারণ যেটা ভালোভাবে পারে না সেটা না দেওয়াই ঠিক আছে। এদিকে আমি বেড কাভারটা তুলে নিয়েছি, বেড কাভারটা ধুয়ে দিতে হবে, কারণ দেখো বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু দুদিনের বেশি একটা বেড কাভারে ঘুমানো যায় না। তো সেই কারণে আমি দুদিন কি তিন দিন রাখি, তার থেকে বেশি রাখি না। তারপর ওটাকে ধুয়ে দিই, ধুয়ে দিয়ে আবার নতুন করে বেড কাভার যেটা ধুয়ে দিই সেটা পেতে তারপরে কিন্তু মানে আমরা ঘুমোই। তো এদিকে দেখো অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছি, আমার চাদর, আমার একটা নাইটি, তারপর বাবুর, বেশিরভাগ বাবুরই কাপড় চোপড়, কাঁথা কম্বল ওসবই আছে, ওগুলো সব ধুয়ে দেবো। আর এখানে ভালো করে প্রথমে ভিজিয়ে রাখতে হবে, ভালো করে ভিজিয়ে রেখে তারপর কাপড়গুলো ধোবো। এখানে দেখো পুরো একটা বড় ড্রাম ভর্তি কাপড় হয়ে গেছে।
কইস কিন্তু আমরা কয়ে যাব না কিছু না।
কাপড়গুলো কিন্তু নোংরা হয়নি, শুধু ওই যে বাবু একটু বেশি বমি করে বলে বমি বমি গন্ধ করে। আর আমার না একদিন দুদিন এই কাপড়গুলো পরলে না আর ইচ্ছে করে না পরতে, তো সেই কারণে ধুয়ে দিলাম বাবুর সোয়েটার টোয়েটার সব কিছু। কালকের কিছু কাপড় চোপড় ছিল ভাইয়ের, যেগুলো একটু মোটা মোটা, ভাইয়ের এই যে সাদা প্যান্টটা অতিরিক্ত মোটা, একদিনে কিছুতেই শুকোতে চায় না, তো সেটা এদিকে মা সকালবেলা উঠেই মেলে দিয়েছে। তারপর এদিকে সোয়েটার এদিকে মেলে দিয়েছে। আর সব কাপড় চোপড় হচ্ছে বৌমনির। বৌমনি এখানে সকালবেলা অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, ধুয়ে মেলে টেলে চলে গেছে স্কুলে। তো চলো এদিকে আমি বাবুর কাপড় চোপড়গুলো নিয়ে চলে এসেছি সব। এখানে ভালো করে কাপড়গুলোকে না ঝাড়া দিয়ে নিচ্ছি, বাচ্চাদের কাপড় নাকি চিপতে নেই বেশি, তো সেই কারণে ঝেড়ে ঝেড়ে আমি কিন্তু বাবুর কাপড়গুলোকে শুকোতে দিই। তো এখানে যত কাপড় ছিল ছিল যত কম্বল ছিল সব ভালো করে কিন্তু এখানে নেড়ে দিচ্ছি। আর আজকে রোদটা না সেরকম কড়া না, হালকা রোদ, শুকোবে কি শুকোবে না জানি না, কিন্তু জলটা ঝরে যাবে। জলটা ঝরে গেলে আমাদের যে টিভির ঘরটা আছে ওখানে মেলে রাখবো, মেলে রাখলে কালকের দিন মানে কালকের মধ্যে কাপড়গুলো শুকিয়ে যাবে।
আর বাচ্চাদের কাপড় চোপড় না একদিন পরিয়ে সেই কাপড়টা পরের দিন আমি পরাই না, কারণ একদিন পরলেই বাচ্চাদের কাপড় চোপড় একটু কেমন হয়ে যায়। আর এইদিকে দেখো পাশের বাড়ির কাকি এসে দেখছি বাবুকে নিয়ে বসে আছে। হ্যাঁ, আমার বাড়িতে না অনেক লোকজন আছে, বোন জেঠি টেঠি মিলে অনেক লোকজন, তারপর পাশের বাড়ির কাকিরা আছে, সবাই কিন্তু বাবুকে নেয়। তো সেই কারণে আমি অনেক টাইম পাই, এরকমও হয় না যে আমি টাইম পাই না বাবুকে নিয়ে সারাদিন বসে থাকি, একদমই হয় না সত্যি কথা। তো দেখো কাকি নিয়ে বসে আছে, কাকি প্রায় ঘন্টাখানেক নিয়ে বসে থাকে, হাসে আদর করে সবাই। আর একজন বলেছো কমেন্টে, তোর বাবু তো এত সুন্দর না, যদি তার বাবুর মতো সুন্দর হতো তাহলে কি করতি। আমার ছেলে আমার কাছে বিশ্ব সুন্দর, আমার ছেলে আমার কাছে মানে কি বলবো এত সুন্দর আমার পৃথিবীতে আমি কাউকে দেখিনি, এরকমই মনে হয়। মা হওনি তাই বুঝবে না, যদি মা হতে তাহলে বুঝতে তোমার বাচ্চা তোমার কাছে সব থেকে বেশি সুন্দর। আর সুন্দর কালো ফর্সা সেটা বড় কথা নয়, বাচ্চাটা আমার, আমি গর্ভে ধরেছি, এর থেকে বড় কথা কিচ্ছু নেই। রাত্রে ছিল বার্থডের আয়োজন, এদিকে দেখো বেলুন ফোলানো হচ্ছে, আর একদম সারপ্রাইজ বার্থডে, সেটা হচ্ছে ভাইয়ের জন্মদিন। আজ হচ্ছে মাঘ মাসের ছাব্বিশ তারিখ আর ইংরাজিতে হচ্ছে ন তারিখ। ভাইয়ের কিন্তু দশ তারিখ জন্মদিন, বাংলায় আমরা পালন করি বলে আগের দিন পড়ে যায়। তো এদিকে একদম সারপ্রাইজভাবে প্ল্যান করেছি আমরা, কারণ ভাই কিছু জানে না, ভাই জানে যে আজকে তার বার্থডে, কিন্তু কিছু হবে কি হবে না এসব কিছু জানে না। তো চলো এদিকে সারপ্রাইজ দেওয়া যাক ভাইকে।
অনেকক্ষণ পর ফিরে এলাম তোমাদের সামনে। আজকে হচ্ছে দশই ফেব্রুয়ারি, আজকে আমার ভাইয়ের বার্থডে। তো আজকের দিন জন্মদিন ভাইয়ের হবে।
আগে ভিতরটা
তো এখানে কিন্তু বেলুন টেলুন ফুলানো হচ্ছে, রান্নাঘরে রান্না বান্নার দায়িত্ব সব চলছে। ওখানে আমি এতক্ষণ ছিলাম, ওইদিকে রান্না দিদি রান্না করছে, মা রান্না করছে।
ঘন্টা
কি কি আইটেম হবে না হবে পরে তোমাদের দেখাবো। তোমরা জানোই পুচকু আছে, পুচকুর জন্য কিন্তু আমি এখন কাজ বাজ বেশি করতে পারি না, কাজ বাজ বেশি করতে পারি না।
মিথ্যা কথা।
তো বাঁধাকপিটা কেটে দিয়ে চলে এসেছি, ওকে ঘুম পাড়িয়ে যাব। বাবার কাছে দিয়েছিলাম, থাকে না, ওকে খাওয়ানো কমপ্লিট, তো বাবার কোলে থাকছে না, তো সেই কারণে ভাবলাম যে ওকে ঘুম পাড়িয়ে ঘরে যাব, রান্না বান্না যদি একটু করে দিতে পারি, একটু হেল্প, তাহলে তো ভালোই হয়। তো চলো ওকে আগে ঘুম পাড়াই, এদিকে সাজানো গোছানো হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করব।
ভিতরেরটা অর্ধেক করবা।
অনেক কিছু আয়োজন করা হয়েছে, সব হচ্ছে সারপ্রাইজ। ভাই কিন্তু জানে না, ভাই জানে যে শুধু খাওয়া দাওয়া হবে, আর এই যে ঘরের ডেকোরেশন এগুলো ভাই কিচ্ছু জানে না।
যতগুলো ডেকোরেশন যতগুলো হইতেছে, যতগুলো যেরকম হইতেছে।
সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
এদিকে কিন্তু রান্না বান্না হচ্ছে। আজকে রান্না হয়েছে পুরি, কফি ঘন্ট, পায়েস, তার সাথে হয়েছে পোলাও, পোলাও না ফ্রাইড রাইস। আর রান্না করেছে দিদি আর মা দুজনে মিলে রান্নাবান্না করেছে। এদিকে অনেক কিছু রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট। রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেই কারণে, কারণটা হচ্ছে বাবু ঘুমোচ্ছিল, আর বাবু ঘুমানোর টাইমে বাবুর কাছে থাকতে হয়, আর আমি বাবুর কাছে ছিলাম বলে আর সেরকম শেয়ার করতে পারিনি। এই যে লুচি হয়েছে, ফুলকো ফুলকো লুচি, খেতে আমি ভীষণ ভালোবাসি। আর ওইদিকে কিন্তু পুরো বেলুন দিয়ে বরমশাই আর বুনু দুজনে মিলে খুব সুন্দরভাবে ঘরটাকে সাজিয়েছে। এই হচ্ছে সব বেলুন একসাথে ফুলিয়ে রেখেছে। তারপর আমার যে বাবার ঘরটা আছে সেই ঘরটাতে পেছন দিকটাতে সুন্দরভাবে দেখো বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে, দারুণ লাগছিল। আর ভাই কীরকম সারপ্রাইজ হয় সেটাও তোমাদের দেখাবো। আর কিছু কিছু বেলুনের ভেতরে না এরকম ছোট ছোট করে কাটাই যে এগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছিল, কারণ এগুলো যখন ফোটানো হবে উপর থেকে পড়বে, ভীষণ সুন্দর লাগে দেখতে এগুলো। তো এই দেখো এখন ভাই ঢুকছে ঘরে।
ওই লাইট দে না কেউ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হইল না, হইল না, হইল না, হইল না তো।
ও কোনো রিঅ্যাকশনই দিল না, আমি কি করব? তুই আরে বল, তুই দেখিসই নাই। এটা কোনো রিঅ্যাকশন। যা ওদিকে। মিডিলে যা, যা মিডিলে যা, বয়ে থাকে না।
এই হচ্ছে ভাইয়ের কেক, যেটা এনেছে দিদি, দিদির পয়সা দিয়ে। আর এটার প্ল্যান শুধু আমার আর দিদির আর বুনু, আমরা তিনজনে প্ল্যান করেছি, তার সাথে বরমশাইও ছিল, আমরা এই চারজনে প্ল্যান করেছি। ভাই কোনো দিন ভাবতে পারিনি যে তার জন্মদিনটা আমরা এত সুন্দরভাবে করব। সত্যি আমার একটাই ভাই, তাই আমি আমার ভাইটাকে না জান প্রাণ দিয়ে ভালোবাসি। আমি অনেক জায়গায় দেখেছি, আমাদের চারপাশেও দেখেছি, আমাদের বাড়ির এখানে ভাই বোনের বেশি মিল নেই, কিন্তু সত্যি কথা আমি যে এত বড় হয়েছি, আমার ভাই যে আমার থেকে চার বছরের ছোট, যেখানে ঝগড়াঝাটি হওয়ার কথা, মারপিট হওয়ার কথা, আমি ছোটোর থেকে আমি ভাই কোনো দিন মারামারি করিনি, কোনো দিন কোনো রকম ঝগড়াঝাটি করিনি, আমাদের খুব মিল। আমাকে যদি আমার মা মারতো তাহলে সেটা মনে হয় আমার ভাইয়ের শরীরে লাগতো, আর ভাইকে যদি মা মারতো তাহলে আর সেটা আমার শরীরে লাগতো। ওকে মারলে আমি ঝাঁপিয়ে পড়তাম, আমাকে মারলে ও ঝাঁপিয়ে পড়তো। এরকম ভালোবাসা ছিল আমাদের। এটা যেন সারা জীবন থাকে, এটাই চাই। আর এদিকে দেখো মানে ভাইয়ের বার্থডে শুরু, মানে তো এখানে সব কিছু রেডি হচ্ছে। আর ভাইয়ের বয়স মাত্র হচ্ছে একুশ বছরে পড়লো, তো সেটাই তোমাদের বললাম। এখানে সবাই গিফট করবে, কি কি গিফট হয় তোমাদের দেখাবো।
বকুলদা আশীর্বাদ খানা আছে বউয়ে
আর বিশ টাকা লাগবে তাহলে। তো ফুল হয়েছে না, হাফ হইব।
তুই দে, ভিডিও করে দিতেছি। দাঁড়া, কিসে কই
আত্তা বলে তেইশ তেইশ
এটা কার ভাই দুয়া
আর গ্যাস ওই যিশুরা ভাই গ্যাস শেষ কই?
কে
ও মা রাগ হয়ে গেছে। ঠাকুর করতে গ্যাস টেনে দে।
বিড়ি খাইছিলে না তখন যেতে যেতে পকেটে
যিশু
চুপচাপ বস।
তুই ধরে না,
আমি অনেক পকেটটা চেক করে
দাঁড়াও আসতেছি বাবা না।
হ্যাঁ জানি, কারণ
গ্যাস চাস বিড়ি খায়া
গ্যাস চাস
কে বিড়ি খাইছে? তুই খাইছিস?
গুলো ওই ধরা তো মুম জায়গা ধরা তো।
ওই পত্র
ডাক দাও, ডাক দাও, ডাক দাও,
বাবা কই?
দিদি একটু শোনো।
ও বাবা,
আচ্ছা যখন ওই যে তুমি চালাবে না তখন তোমার যে তুলে যাবে।
ডাকো সবাই, ডাকো সবাই, ডাকো।
তাড়াতাড়ি মোম শেষ হইলো।
মা না রামতাছে মা।
আরে না না, যারা যারা আছে তারা দিয়ে দিও নে।
হ্যাঁ কাছে না না
Happy happy birthday, happy birthday to you.
একটু এদিকে তো হ্যাপি বার্থডে ভালো হইবো। ও শেষ হয়ে গেছে।
কাটো।
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উত্তর বাবা ঠিকঠাক।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
বুড়া বানায় আছে।
এমনি বুড়া।
হ্যাঁ হইছে না।
পেন কই, পেন পেন কই, পেন কই?
দে উড়ে উড়ে উড়ে।
হ্যাঁ বুড়ি বুড়ি।
হ্যাঁ।
ভালো হয়েছে, আমার শরীরে পড়ছে না।
যিশু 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 আমার যিশু।
কই করছিস? তাড়াতাড়ি তো উঠতেছে না।
আর আর পুরা বানার মতো বানায় আছে। হয়েছে হয়েছে।
পিছলা গেছে, পিছলা গেছে।
এটা আর দিস না।
শেষ। ফোরটি পার্সেন্ট না থাকে না।
কেন ফুসফুস করে কে?
আর পারে না।
অনেকগুলো কুরকুরি, অনেক চকলেট এসব দিয়ে কিন্তু আমরা ভেবেছিলাম সাজাবো, কিন্তু আমাদের বাড়িতে ছোট্ট সংখ্যাটা বেশি, মানে ছোটদের সংখ্যা সংখ্যাটা বেশি বলে কিন্তু সাজানো হয়নি। আর এটা হচ্ছে ভাইয়ের গিফট, যেটা আমি দিয়েছি।
কাজও লাগবো, অনেক জিনিসপত্র দিয়ে লাভ নেই।
নে গিফটটা খোল, গিফটটা খোল।
অপমান সইব কত অপমান।
গায়ক। একটু সস্তার প্যাকেজিং হয়েছে, এটা ভাববেন না কিছু।
এই যে না খুলতে পারলে কলম লাগবে।
না না, দ্বিতীয় কিছু।
এই অপমান। গ্যাস বের করতে হবে।
একটা টান দিছিল না। ও ইয়ারফোন বাবা, কান নষ্ট করে লেগে।
বিশ্বাস করতেছে না, বিশ্বাস করতেছে না, বিশ্বাস করে জানেন ফাঁকা।
আছে তো।
তো এটা
খুঁজে দেখ কেমন পছন্দ হয়। জি কেমন আমি এই রিঅ্যাকশনের জন্য ছি ছি ছি। ঘুরা দে।
এরকম থাকে, ঠিক আছে, এরকম লক থাকে, এরকম লক থাকে, ঠিক আছে, এটা তো লক হয়ে গেছে, এখন খুলবে না কিন্তু।
বাহ।
এটা নিয়ে এরকম ঘুরাই, গ্যাস থাকে,
ভালো।
এখন প্রণামটা কিন্তু আরো ভালো করে করতে লাগে।
অবশ্যই।
ওটা তো ফাইটে।
বাবার কই আশীর্বাদ।
দিদি ওরা সবাই চলে যাচ্ছে এখন, আমাদের বার্থডে কমপ্লিট। মামা মামি বুনু সবাই চলে যাচ্ছে, পুরো বাড়ি খালি। ওই যে সবাই এখানে আগুন পোয়াচ্ছিল, এখন চলে যাচ্ছে সবাই বাড়িতে।
এই হচ্ছে আমাদের বার্থডে। আজকে কেমন করে আয়োজন করা হলো তোমরা দেখলেই। সবাই এখন চলে গেছে ছোট্ট মোট্ট করে। আমরা বোনেরা সেরকমভাবেই কিন্তু ছোট্ট মোট্ট করে বার্থডেটা করার চেষ্টা করেছি। কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানিও। সবাই আমার ভাইকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো যেন ও অনেক বড় হয়। চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা।